আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ উনত্রিশ মে বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সংখ্যালঘু এলাকায় অসমিয়া খিলঞ্জিয়াদের অস্ত্রের লাইসেন্স দেবে রাজ্য সরকার, বড় সিদ্ধান্ত হিমন্ত ক্যাবিনেটের। বরপেটা, গোয়ালপাড়া, মরিগাঁও, নগাঁও, দক্ষিণ শালমারা, ধুবড়িতে হুমকির মুখে ভূমিপুত্ররা। জমি বাড়ি বিক্রি করে সরতে হচ্ছে খিলঞ্জিয়াদের। বাংলাদেশ দিক থেকে অত্যাচারিত হওয়ার সংখ্যা। অসম আন্দোলনের পর থেকে উঠে আসছিল এই দাবি। আগ্নেয়াস্ত্র রাখার জন্য প্রকল্প ঘোষণা করছে সরকার। লাইসেন্স প্রদানের আগে খতিয়ে দেখা হবে অতীতের অপরাধ রেকর্ড। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবার ঠিকানার জন্য আধার, বিরাট ঘোষণা স্বরাষ্ট্র মন্ত্রকের। সাংবাদিক বৈঠক করে গৌরব গগৈর পাকিস্তান সংযোগ নিয়ে সাফাই দিয়েছিলেন রিপুন বোরা। এবার রিপুনকে সমন সিএম ভিজিলেন্সের। ভারতে অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ, ফিরতে দিচ্ছে না বিজিবিও। কুচবিহার সীমান্তে আটকে উনপঞ্চাশ বাংলাদেশি। রামকৃষ্ণনগরে দুর্ঘটনায় মৃত বেড়ে দুই, আহত শিশুর মৃত্যু। মাদক ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া নীরব আগ্রাসন, বললেন কাছাড় জেলা শাসক মৃদুল যাদব। খুন করে বাড়িতে আত্মগোপন, রামকৃষ্ণনগর থেকে দুই ভাইকে গ্রেফতার করল মণিপুর পুলিশ। এবং সর্বশেষ খবরটি হল, শ্রীভূমি জেলার গ্রাম পঞ্চায়েত অনুসারে বিকশিত কৃষি সংকল্প অভিযানের নির্ঘণ্ট জানিয়ে দেওয়া হলো প্রশাসনের পক্ষ থেকে। এবারে শুনুন বিস্তারিত খবর। ধর্মীয় সংখ্যালঘু পরিবেষ্টিত এলাকায় থাকা অসমিয়া খিলঞ্জিয়া লোকদের নিরাপত্তার জন্য এবার অস্ত্রের লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নিল সরকার। স্পর্শকাতর ও প্রত্যন্ত এলাকায় বসবাসকারী অসমিয়া খিলঞ্জিয়া লোকেরা আবেদন করলে উদারভাবে অস্ত্রের লাইসেন্স দেওয়া হবে। বুধবার মন্ত্রিসভার বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আমজনতার হাতে মারণাস্ত্র তুলে দেওয়ার এই সরকারি সিদ্ধান্তে নতুন বিতর্কের সৃষ্টি করতে পারে রাজ্যে। বুধবার বিকেলে দিসপুর জনতা ভবনের লোকসেবা ভবনে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজেই এই খবর জানিয়েছেন। তার দাবি, অসম আন্দোলনের সময় থেকেই আসামের স্থানীয় লোকেরা অস্ত্রের লাইসেন্স দেওয়ার দাবি করে আসছিলেন, কিন্তু কোনো সরকার সেই সাহস করেনি। আগেই অস্ত্রের লাইসেন্স দেওয়া হলে আজকের পরিস্থিতি হতো না। ধর্মীয় সংখ্যালঘু এলাকায় বসবাসকারী অসমিয়া খিলঞ্জিয়া লোকদের জমি বাড়ি বিক্রি করে আসতে হতো না। আসামের সংখ্যালঘুবহুল বরপেটা, গোয়ালপাড়া, মরিগাঁও, নগাঁও, দক্ষিণ শালমারা, ধুবড়ি ইত্যাদি জেলাগুলিতে এমন অনেক স্থান রয়েছে যেখানে অসমিয়া খিলঞ্জিয়া লোকেরা সংখ্যালঘুতে পরিণত হয়েছেন। চারদিকে মুসলিমের মধ্যে থেকে সেই লোকেরা অত্যাচারিত হন, অভাব বোধ করে নিরাপত্তার পরিস্থিতির চাপে পড়ে শেষ পর্যন্ত মুসলিমদের কাছে জমিবাড়ি করে অন্যত্র সরে যাওয়ার অনেক বহু নজিরও রয়েছে। সংখ্যালঘু এলাকায় বসবাসকারী মুসলিম ও অসমিয়া লোকদের হাতে অস্ত্র তুলে দেওয়ার সিদ্ধান্তের পেছনে রয়েছে এই কারণ। মুখ্যমন্ত্রী বলেন, ধর্মীয় সংখ্যালঘু এলাকায় বসবাসকারী খিলঞ্জিয়া অসমিয়া লোকেরা নিরাপত্তার শঙ্কায় ভুগেন। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশের দিক থেকে অত্যাচারিত হওয়ার আশঙ্কা রয়েছে, আবার গ্রামেও হামলার শিকার হতে পারেন। তাই স্পর্শকাতর ও প্রত্যন্ত এলাকায় থাকা আসামের খিলঞ্জিয়া অসমিয়া লোকদের অস্ত্রের লাইসেন্স দেওয়া হবে। অনুপ্রবেশকারীদের পুশব্যাক নিয়ে বাংলাদেশের সঙ্গে ঝামেলাও বেড়েছে, ফলে কেউ বন্দুক কেনার কথা ভাবলে লাইসেন্স দেবে সরকার। আগ্নেয়াস্ত্র রাখার জন্য এক প্রকল্প ঘোষণা করছে সরকার। তবে সরকার কাউকে বন্দুক কিনে দেবে না জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বাগবর, জনিয়া ইত্যাদি এলাকায় কিছু কিছু গ্রামে মুসলিম ও অসমিয়া লোক রয়েছে। দিং, লাহারিঘাট ইত্যাদিতেও একই অবস্থা। অত্যাচারিত হয়ে পরিস্থিতির চাপে পড়ে বাড়ি জমি বিক্রি করে আসতে হয় তাদের। তাই নিজেদের নিরাপত্তার জন্য কেউ বন্দুক কিনতে চাইলে উদারভাবে লাইসেন্স দেবে সরকার। তবে মারণাস্ত্রের লাইসেন্স প্রদানের আগে জেলা শাসকরা অতীতে অপরাধের রেকর্ড রয়েছে কিনা, মামলা রয়েছে কিনা, নিয়ম মাফিক এসব খতিয়ে দেখবেন, তিনি জানান। অপরদিকে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। আগামী সাত জুন Barak উপত্যকা সহ সারা দেশে উদযাপিত হবে পবিত্র ঈদুল আজহা। চাঁদ দেখার সাপেক্ষে জিলহজ মাসের দশ তারিখ ঈদুল আজহা পালিত হয়। ইসলামিক চন্দ্র ক্যালেন্ডারের শেষ মাসের দশম দিনে অর্থাৎ জুলহজ মাসে ঈদুল আজহা পালন করা হয়। বার্ষিক পবিত্র হজ সমাপ্তির পর চাঁদ দেখার বৈধতার পর নির্ভর করে এই দিনটি, যা ইসলামের গুরুত্বপূর্ণ পাঁচটি স্তম্ভের মধ্যে একটি, নির্দিষ্ট মানদণ্ডে উত্তীর্ণ সকল মুসলিমের জন্য একটি বাধ্যতামূলক দায়িত্ব। অপরদিকে ভারতে অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ, ফিরতে দিচ্ছে না বিজিবিও। কুচবিহারের সীমান্তে আটকে উনপঞ্চাশ বাংলাদেশি। বাংলাদেশিদের ভারতে জোর করে অনুপ্রবেশের জন্য বাংলাদেশ বর্ডার গার্ডের চেষ্টা রুখে দিয়েছে বিএসএফ। কুচবিহার জেলার চার সীমান্ত এলাকায় এই ঘটনা তৈরি হয়ে তীব্র উত্তেজনা। ভারতে ঢুকতে না পেরে সীমান্তে জিরো পয়েন্টে আটকে রয়েছে উনপঞ্চাশ জন বাংলাদেশি। এদের বাংলাদেশে ফেরাতেও অস্বীকার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বুধবার মাথাভাঙ্গার শীতলকুচি ব্লকের খলিশিমারি গ্রাম পঞ্চায়েতের সাঙ্গারবাড়ি সীমান্ত দিয়ে ষোলো জন, শালবাড়ি সীমান্ত দিয়ে আট জন এবং মাথাভাঙ্গা ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের বুড়াবুড়ি সীমান্তে বারো জন ও সিতাইয়ের অন্দরান সিঙ্গিবাড়ি সীমান্ত এলাকা দিয়ে তেরো জন অনুপ্রবেশকারী বিজিবির মদতে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করে সীমান্তের জিরো পয়েন্টে তাদের আটকে দেয় বিএসএফ। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার সকাল থেকে উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিএসএফ এর একশো সাতান্ন ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার সহ বিএসএফ এর উচ্চপদস্থ কর্তারা এবং শীতলকুচি থানার পুলিশ। স্থানীয়রা জানান, বিজিবির মদতে যারা সীমান্তের জিরো পয়েন্ট দিয়ে ভারতীয় ভূখণ্ডে ঢোকার চেষ্টা করছিলেন তাদের আটকে দিয়ে বিএসএফ কে খবর দেওয়া হয়েছে।
সবকটি সীমান্ত এলাকা দিয়ে কিছু নাগরিককে ভারতে ঢুকানোর চেষ্টা করা হয়। তবে শেষ খবর পাওয়া অবধি এখনও সীমান্তের জিরো পয়েন্টে আটকে রয়েছেন এই উনপঞ্চাশ জন বাংলাদেশের নাগরিক। বিএসএফ এর সূত্রে জানা গেছে, ফ্ল্যাগ মিটিং করে আলোচনার মাধ্যমে সমস্যা মেটানোর চেষ্টা চলছে। অপরদিকে রামকৃষ্ণনগরে দুর্ঘটনায় মৃত বেড়ে দুই, আহত শিশুর মৃত্যু। রামকৃষ্ণনগরে অটো ও ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যুর সংখ্যা বেড়ে হলো দুই, আহত শিশুটি মৃত্যুর কাছে হার মানল। বুধবার শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় পাঁচ বছর বয়সী অমৃত কর্মী মৃত্যুর কোলে ঢলে পড়ে। উল্লেখ্য, মঙ্গলবার দুপুরে রামকৃষ্ণনগর আনিপুর সড়কে তীব্র গতিতে ছুটে আসা অটোর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে ম্যাজিক ট্রাকের। সংঘর্ষে অমৃতের দিদিমা কলাবতী কুর্মীর মৃত্যু হয়। গুরুতর আহত অমৃত কুর্মীকে মেডিকেলে পাঠানো হয়। যদিও শেষ রক্ষা আর হলো না। মা বাবার একমাত্র সন্তান ছিল অমৃত। অপরদিকে মাদক শুধু এক একটি নিষিদ্ধ দ্রব্য নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া এক নীরব আগ্রাসন। বুধবার শিলচরে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে নার্কো কোঅর্ডিনেশন সেন্টারের বৈঠকে একথা বলেন জেলা কমিশনার মৃদুল যাদব। একথা বলে জেলা কমিশনার বলেন, প্রশাসনের পক্ষে এখন সময় এসেছে একযুগে কঠোরভাবে এবং মানবিক দৃষ্টিকোণ থেকে এই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার। জেলা কমিশনার আরও বলেন, এই লড়াইয়ে শুধু প্রশাসন নয়, সমাজের প্রতিটি সচেতন নাগরিকের অংশগ্রহণ প্রয়োজন। শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যকর্মী, সমাজকর্মী ও গণমাধ্যম সকলের সম্মিলিত প্রচেষ্টাতেই মাদকের বিরুদ্ধে বাস্তবিক সাফল্য আনা সম্ভব। বৈঠকে ছিলেন জেলার পুলিশ সুপার নুমল মাহাতো। তিনি জানান, সাম্প্রতিক সময়ে একাধিক অভিযান চালিয়ে লক্ষাধিক টাকার নিষিদ্ধ মাদক বাজেয়াপ্ত করা হয়েছে। কিছু চক্র আন্তর্জাতিক নেটওয়ার্কের সঙ্গে যুক্ত বলে অনুমান। বৈঠকে সিদ্ধান্ত হয়, গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে ভবিষ্যতে সমন্বিত অভিযান পরিচালিত হবে এবং গ্রাম ও শহরাঞ্চলে স্থানীয় স্তরের টাস্ক ফোর্স গঠন করা হবে। জেলা কমিশনারের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই বৈঠকে হাজির ছিলেন জেলার আবগারি বিভাগের আধিকারিক, সীমান্তরক্ষী বাহিনী, গোয়েন্দা শাখা, স্বাস্থ্য ও সমাজ কল্যাণ বিভাগের পদস্থ আধিকারিকরা। বৈঠকে উঠে আসে সীমান্তবর্তী অঞ্চল, বিশেষত মিজোরাম ও মণিপুর লাগোয়া এলাকাগুলিকে কেন্দ্র করে মাদক প্রবেশের আশঙ্কা ও সেই সংক্রান্ত তথ্য আদান প্রদানের প্রয়োজনীয়তা। প্রশাসনের তরফে জানানো হয়েছে, এনডিপিএস আইন অনুযায়ী কাছাড় জেলায় এখন জিরো টলারেন্স নীতি কার্যকর করা হয়েছে। অর্থাৎ মাদকের সঙ্গে যুক্ত কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি কোনো রকম সহানুভূতির অবকাশ নেই। একই সঙ্গে সমাজের বিভিন্ন স্তরে সচেতনতা বাড়ানোর জন্য স্কুল, কলেজ ও গ্রামাঞ্চলে প্রচারমূলক কর্মসূচি নেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে।
এছাড়াও জেলা স্বাস্থ্য দপ্তরকে মাদকাসক্তের জন্য কাউন্সেলিং ও পুনর্বাসনের ব্যবস্থা জোরদার করতে বলা হয়েছে। সমাজ কল্যাণ বিভাগকে বলা হয়েছে বিশেষ প্রকল্পের মাধ্যমে মাদকাসক্ত তরুণদের সমাজের মূল স্রোতে ফেরানোর কর্মসূচি শুরু করতে। বৈঠকে জেলা প্রশাসনের তরফে প্রকাশ্যে একটি স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, কাছাড় মাদক মুক্ত হবেই। প্রশাসন, পুলিশ ও সমাজের প্রত্যেকটি স্তরের ঐক্যবদ্ধ পদক্ষেপই এর একমাত্র চাবিকাঠি। আসামে মাদক পাচার এখন আর শুধু সীমান্ত এলাকার সমস্যা নয়, এটি একটি রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক চ্যালেঞ্জও বটে। ঠিক সেই জায়গা থেকেই কাছাড় জেলা প্রশাসনের এই সক্রিয় ও সমন্বিত উদ্যোগ রাজ্যের অন্যান্য জেলার জন্য উদাহরণ হয়ে উঠতে পারে বলে মত বিশেষজ্ঞদের। শিলচরের এই বৈঠক থেকে যে স্পষ্ট বার্তা উঠে এলো, এই যুদ্ধে আর কেউ একা নেই। সমাজ যখন জেগে উঠে, প্রশাসন যখন দৃঢ় হয়, তখন অভিশাপকেও টেকানো যায়। কাছাড়ের সেই জাগরণ শুরু হয়েছে। অপরদিকে খুন করে বাড়িতে আত্মগোপন, রামকৃষ্ণনগর থেকে দুই ভাইকে গ্রেফতার করল মণিপুর পুলিশ। মণিপুর হত্যা মামলায় শ্রীভূমির রামকৃষ্ণনগর থেকে দুই যুবককে গ্রেফতার করে নিয়ে গেল মণিপুর পুলিশ। মণিপুরের উখরুল জেলায় সংঘটিত এক হত্যা মামলায় আসামের শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর থানার অন্তর্গত মোহনপুর গ্রামের দুই যুবককে গ্রেফতার করেছে মণিপুর পুলিশ। ধৃতদের নাম আবিজউদ্দিন ও সৈফুদ্দিন। তারা দুজনেই মোহনপুর গ্রামের বাসিন্দা আলাউদ্দিনের পুত্র। সূত্রে জানা গেছে, অভিযুক্ত দুই ভাই মণিপুরের উখরুল থানা এলাকায় একটি গাড়ি সারিয়ের গ্যারেজ চালাতেন। অভিযোগ, সেখানেই তারা মণিপুরী সম্প্রদায়ভুক্ত এক ব্যক্তিকে নির্মমভাবে হত্যা করে পালিয়ে এসে আত্মগোপন করেন নিজের গ্রামে। ঘটনার পর মণিপুর উখরুল থানায় মামলা দায়ের হয়। ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারা একটি অপরাধ ধারায় মামলা রুজু হয়। বুধবার সকালে মণিপুর পুলিশ রামকৃষ্ণনগর থানার সহযোগিতায় অভিযুক্তদের বাড়ি মোহনপুর গ্রাম থেকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গেছে, এই দুই অভিযুক্ত দীর্ঘদিন ধরে আত্মগোপন করেছিল। হত্যাকাণ্ডের মোটিভ ও ঘটনার পেছনে অন্য কোনো ব্যক্তি বা সংগঠন জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। তদন্ত চলছে পুরোদমে। অপরদিকে শ্রীভূমির জেলা কৃষি আধিকারিক উনত্রিশ মে থেকে বারো জুন পর্যন্ত জেলার গ্রাম পঞ্চায়েতগুলিতে চলা বিকশিত কৃষি সংকল্প অভিযানের নির্ঘণ্ট জানিয়ে দিয়েছেন। এতে জানানো হয়েছে যে প্রতিদিন সকাল দশটা থেকে জেলার জিপিগুলিতে এই অভিযান চালানো হবে। ওই নির্ঘণ্ট অনুসারে উনত্রিশ মে বিকশিত কৃষি সংকল্প অভিযানের উদ্বোধনী অনুষ্ঠান সাদারাশি জিপিতে এবং নারায়ণপুর জিপির দুর্গাবাড়ি গ্রামে অনুষ্ঠিত হবে। পাশাপাশি ত্রিশ মে রানীবাড়ি ও কৃষ্ণনগর জিপিতে, একত্রিশ মে লক্ষ্মীবাজার ও মালুয়া শ্রীগৌরী জিপিতে, দুই জুন বারোগ্রাম ও কালাচাঁদ জিপিতে, তিন জুন ডেঙ্গারবন ও পাথারকান্দি জিপিতে, চার জুন নয়াটিলা আনিপুর ও বড়ুয়ালা জিপিতে, পাঁচ জুন গামারিয়া ও আনন্দপুর জিপিতে, ছয় জুন লুয়াইরপুয়া ও কলকলিঘাট জিপিতে, নয় জুন দুর্লভপুরা ও সিংলাচড়া জিপিতে।
দশ জুন ফরিদকুনা, আসিমগঞ্জ ও কাজিরবাজার জিপিতে, এগারো জুন লালচোড়া ও চেরাগি জিপিতে এবং বারো জুন কেউটকুনা ও প্রসারপুর জিপিতে বিকশিত কৃষি সংকল্প অভিযানের কর্মসূচি অনুষ্ঠিত হবে। এই অভিযানে সংশ্লিষ্ট জিপি এলাকার কৃষকদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে শ্রীভূমির জেলা কৃষি আধিকারিক আহ্বান জানিয়েছেন। অপরদিকে এবার ঠিকানার জন্য আধার। আধার কার্ডের পর এবার দেশের প্রতিটি ঠিকানাকে ইউনিক আইডেন্টিটি দিতে চায় কেন্দ্র সরকার। আধার যেমন একজন নাগরিকের পরিচয় নিশ্চিত করে, তেমনি এবার ঠিকানারও একটি ডিজিটাল আধার আসতে চলেছে। এমনটাই এক যুগান্তকারী প্রকল্পের রূপরেখা তৈরি করছে কেন্দ্র। সূত্রের খবর, নতুন এই ব্যবস্থার নাম হতে পারে ডিজিটাল অ্যাড্রেস সিস্টেম, অর্থাৎ ডিএএস, যার আওতায় প্রতিটি ঠিকানাকে দেওয়া হবে একটি ইউনিক ডিজিটাল আইডি, যার মাধ্যমে নির্দিষ্টভাবে চিহ্নিত করা যাবে বাড়ি, দোকান বা যে কোনো ভৌগোলিক অবস্থান। এই কোডটি হবে আলফা নিউমারিক এবং একে বলা হবে ডিজিপিন। এটা বর্তমান পিন কোডের আধুনিক ও উন্নত সংস্করণ হিসেবে কাজ করবে। বর্তমানে ভারতের অসংখ্য ঠিকানা অস্পষ্ট, অসম্পূর্ণ বা বিভ্রান্তিকরভাবে লেখা হয়। একই নামের রাস্তাঘাট বা পাড়া থাকতে পারে একাধিক রাজ্যে বা শহরে। আবার অনেক সময় ল্যান্ডমার্ক না থাকলে সঠিক লোকেশন খুঁজে বের করাই কঠিন হয়ে পড়ে। এর ফলে ক্ষতি হয় ই কমার্স, কুরিয়ার পরিষেবা, জরুরি পরিষেবা থেকে শুরু করে প্রশাসনিক কার্যকলাপেও। এক সমীক্ষা জানা গিয়েছে, ভুল ঠিকানা বা অস্পষ্ট লোকেশন খুঁজে পেতে গিয়ে ভারতের প্রতি বছর দশ থেকে চোদ্দ বিলিয়ন ডলারের আর্থিক ক্ষতি হয়, যা দেশের মোট জিডিপির প্রায় শূন্য দশমিক পাঁচ শতাংশ। জানা গেছে, ডিজিপিনের মাধ্যমে প্রতিটি বাড়ি, দোকান বা অফিসের জন্য তৈরি হবে একটি ইউনিক ডিজিটাল ঠিকানা। এই ঠিকানা ব্যবহারে থাকবে ব্যক্তিগত অনুমতির শর্ত, যার ফলে নাগরিকের গোপনীয়তা বজায় থাকবে। এছাড়া অনলাইন কেনাকাটা, খাবার অর্ডার, জরুরি পরিষেবা সব ক্ষেত্রেই ঠিকানা আরো নির্ভুল ও নির্ভরযোগ্য হয়ে উঠবে। প্রধানমন্ত্রীর দফতরের তত্ত্বাবধানে এই প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছে ভারতীয় ডাক বিভাগকে। ইতিমধ্যেই এর খসড়া পরিকল্পনা তৈরি করা হচ্ছে এবং খুব শীঘ্রই তা জনসমক্ষে আনা হবে। কেন্দ্রের পরিকল্পনা, দুই হাজার পঁচিশের শীতকালীন সংসদ অধিবেশনে এই বিষয়ে একটি নতুন আইন পাশ করানো হবে। ঠিকানা সংক্রান্ত বিভ্রান্তি দূর করা, প্রভাবশালী ডিজিটাল পরিষেবা গড়ে তোলা, নাগরিকের তথ্যের উপর আরো নিয়ন্ত্রণ নিশ্চিত করা এবং শহর থেকে গ্রাম, প্রত্যন্ত অঞ্চল থেকে ঠিকানাকে ডিজিটাল প্ল্যাটফর্মে আনাই এই প্রকল্পের মূল লক্ষ্য। বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ সফল হলে ভারতের ডিজিটাল গভর্নেন্স ও স্মার্ট সিটি নির্মাণে এক নতুন দিগন্তে প্রবেশ করবে। ঠিকানার মতো মৌলিক পরিচিতকে ডিজিটাল পরিসরে নিয়ে আসার ফলে নাগরিক জীবনে আসবে সুবিধা, স্বচ্ছতা ও গতি।
অপরদিকে সাংবাদিক বৈঠক করে গৌরব গগৈর পাকিস্তান সংযোগ নিয়ে সাফাই দিয়েছিলেন রিপুন বোরা, তাই মুখ্যমন্ত্রীর ভিজিলেন্সের সমন পেলেন তিনি। আজ সকাল এগারোটায় মুখ্যমন্ত্রীর ভিজিলেন্সের কার্যালয়ে হাজির হতে হবে তাকে। ও গৌরব পত্নী পাকিস্তান থেকে বেতন পাওয়ার এই কথা স্বীকার করেছিলেন তিনি। তখনই মুখ্যমন্ত্রী বলেন, আমরা জানি পাকিস্তানের আইএসআই ঘনিষ্ঠ এনজিও থেকে বেতন পেয়েছেন গৌরব পত্নী, কিন্তু রিপুন বোরা পাকিস্তান সরকারের কাছ থেকে বেতন পাওয়ার কথা বলেছেন, ফলে তিনি এ ব্যাপারে অনেক কিছু জানেন, তাই এসআইটির সামনে হাজির হয়ে জবানবন্দি দিতে হবে তাকে। উল্লেখ্য, পাকিস্তানের আলী তৌকির শেখ নামে এক ব্যক্তির সঙ্গে গৌরব গগৈর সম্পর্ক নিয়ে যে তদন্ত করছে মুখ্যমন্ত্রীর ভিজিলেন্সের অধীন এসআইটি, সেই মামলায় ডাকা হয়েছে রিপুনকে। তবে মুখ্যমন্ত্রীর ভিজিলেন্সের সমন পেয়ে রিপুনের দাবি, ইচ্ছাকৃতভাবে আমার কথা বিকৃত করা হয়েছে, পাকিস্তান সরকারের কাছ থেকে গৌরব পত্নীর বেতন পাওয়ার কথা বলিনি আমি। মুখ্যমন্ত্রী বলেছেন, পাকিস্তান সরকার থেকে বেতন পেয়েছেন গৌরব পত্নী। আমি বলেছি বিধিসম্মতভাবে পাকিস্তান থেকে বেতন পেলে বলার কিছু নেই, কারণ ভারতের অনেকে পাকিস্তানে চাকরি করেন, তাই রাজনৈতিক ষড়যন্ত্রের বলি করা হচ্ছে আমাকে। রাজনৈতিক প্রতিশোধ নিতে চান মুখ্যমন্ত্রী, আমার মুখ বন্ধ করতে চান, জেলে পাঠালেও যেতে হবে আমাকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।